আমু আজকে কি?
হুম, আজকে বাবার হ্যাপি বার্থডে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আয়াতের বাবার জন্মদিন, কিন্তু দিনের বেলা অনেক কাজ ছিল, কাজের চাপে রান্না করতে পারি নাই, এর জন্য রাতে রান্না করতেছি। তো বাড়ির সবাইরে বলছি যে রাতের খাবারটা আমার এখানে খায়ও। তো এখন বিরিয়ানি রান্না করতেছি, সাথেই থাকেন। তুমি কি রান্না করে খাওয়াবে তোমার বাবাকে? তাপ লাগে?
না,
তাপ লাগে না? আচ্ছা, শিখো, শিখতে হয়। আমি তাড়াতাড়ি রান্না শেষ করি, তারপরে তোমার বাবাকে একটা গিফট দেব, ঠিক আছে? ওকে, যাও যাও যাও, তুমি ফ্যানে বসো গা, যাও। চোখে ধোঁয়া যাচ্ছে।
তোমার চোখ আছে দেখো।
ও আটকে রাখবো, তাও রান্না করে খাওয়াতে হবে বাবাকে। আমার মেয়ে দিন দিন রান্না শিখতেছে, তো দেখেন চোখ আটকেও তার বাবাকে রান্না করে খাওয়াতে হবে। তুমি ভাইয়াকে দেখো, যাও
আমি বাইরে
ভাইয়ার সাথে খেলো গা।
কি করতে বেন্টিস বেন্টি দিল। Oh, look cute. Oh, cute.
Cute. কান্না করতেছে ভাইয়া, ভাইয়ার চোখে পানি চলে আসছে দেখো। কপালে একটা ময়লা, এই যে এদিকে টিস্যু দিয়ে পরিষ্কার করে দেওয়া লাগবো।
মাংসগুলা দিচ্ছ
হ্যাঁ, মাংসগুলো দিচ্ছি।
দিয়ে আমি মাংস রান্না করব।
ওকে,
মাংস রান্না করতে পারে
হ্যাঁ, আর কি রান্না করতে পারো? কি?
আর সব কিছু বিরিয়ানি
হ্যাঁ, আর কি?
আর ভাত আর সব কিছু।
খালি ভাত আর বিরিয়ানি আর খিচুড়ি, গোটা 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 খিচুড়ি না? গরম হয়ে গেছে। বিরিয়ানির মাংস রান্না শেষ, ওইদিকে হচ্ছে বিরিয়ানি চাল চড়াইয়া দিছি, আর এইদিকে হচ্ছে আমি একটু মাংস রান্না করতেছি। আয়াতের বাবার পছন্দের মাংস, আচারি মাংস।
মাংসটা আমি দু ঘন্টা আগে সব মশলা দিয়ে মাখিয়ে রাখছিলাম। এখন পেঁয়াজ মরিচ লাল করে ভাইজা তার মধ্যে দিয়ে দিলাম। এখানে একটু পাঁচফোড়নও ব্যবহার করছি। ইয়ে আমার মাংস রান্না প্রায় শেষ। এখন হচ্ছে যে তেঁতুল ভিজিয়ে রাখছিলাম সেটা চটকে সেই পানিটা দিয়ে দিব। আমি এখানে তেঁতুল দিয়ে দিছি, আপনারা যদি চান আচারও দিতে পারবেন, যে কোনো আচার দিলেও হয়। তো একটু জাল দিব, তারপরে নামিয়ে নিব। এইদিকে দেখেন আমাদের বিরিয়ানি রান্নাও শেষ। ওই শিমর মা, এই যাও রান্না হয়ে গেছে, নিয়ে যাও, সবাই খাবার দাও। করছে এনেছে জি।
কলমটা নিবো মা, কলমটা আমি এখানে
হুম, বিসমিল্লাহ। আমরা খাওয়া দাওয়া শেষ করি, তারপরে পড়াশোনা করব। এই যে এটা হচ্ছে আয়াতের বাবার গিফট, আয়াত দিচ্ছে আর কি। নাও আয়াত দেখাও তোমার বাবাকে।
দেখ।
তুমি খোলো আয়াত, তোমার বাবাকে খুলতে বলো।
না, এত বড় গিফট আমি খুলতে পারব না।
আমার মেয়ে দিব, মেয়েই খুলবো, বুঝছো? খুলে দিই করে
বিশাল বড়।
কেসি কো
বুড়া বয়সে বিমৃতি।
তোমারে কয়েল দিছে, মশা কামড়ায় তোমারে, ঠিক আছে? আয়াত, তোর বাবাকে কি তুমি কয়েল দিছো?
না,
হাই রে,
কুস্তা কুস্তি করতেছি আমরা।
কি যে আছে আল্লাহ জানে এটার ভিতরে। ও দুইটা নাকি?
এই বড় গিফটটা।
না, একটা গিফট এরকম করে প্যাকেট করে কেউ? মা তুমি তো আমার এই গামিয়ে ফেলছো।
আল্লাহ জানে মা মায়ের মাথা থেকে কি বের হইছে। হ্যাঁ হয়েছে, এখন এক সাইড থেকে খোলো।
বাবা, এটার ভিতরে একটা গিটার আছে।
এ তুমি এটা কি করলা মা?
বড় গিটার, বড়টা কিনছো?
এটা আয়াত কিনছে
এত বড়টাকে, ছোটটাই তো ঠিক আছিল।
ছোটটার।
তোর
তুমি এটা কি করলা মা? তুমি আগে সব কিছু বলে দিলা, এটা হইলো? আমার মন খারাপ হইছে।
না না, আমি খাইতে
হুম, তুমি কেটে দিবা? দাঁড়াও আমি খুলে দিই, আমি খুলে দিই।
এতক্ষণ বইরা কাটতে কাটতে আমার ধৈর্য শেষ হয়ে গেছে।
এটার ভিতরে মমি আছে, মমি।
হুম,
এটার ভিতরে মমি আছে।
ও ভূত ভূত মমি আগে বলে দিছো, এখন আর ভয় দেখায় লাভ নাই।
এই যে
অনেক সুন্দর কালো।
ধরো তোমার বাবাকে দাও।
শম্পা, আমি বাজাইতে পারি না। হুদা হুদি। কি গান শুনতে চাও?
তুমি আমার মনের মানুষ।
গিটার দিয়ে তো ওই গান হবো। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু, অন্তরে অন্তর, তুমি আমায় কইরো না কো কোনোদিনও পর।
দাও, এটা দাও, এটা এটা রেখে দিই, এটা রেখে দিই, এটা ভেঙে যাবে, এটা পরে।
এটা দে না।
তো ঠিক আছে, ধন্যবাদ সুন্দর গিফট দেওয়ার জন্য, কিন্তু এটা শেখার মতো সময় আমার নাই। I am sorry for that.
এই মাঝে মাঝে মানে কাজ করতে করতে, ঠিক আছে, মাঝে মাঝে মাথা হ্যাং হয়ে যাইতেছে, ঠিক আছে, এর জন্য তোমার মাঝে মাঝে রিল্যাক্স হওয়ার জন্য এটা দিছি। এটা যদি একটু শিখো সেক্ষেত্রে তুমি একটু রিল্যাক্স হইবা, মাঝে মাঝে একটু গান টান কইলা ছাদে যাইয়া, এই তো, আর কিছু না।
যে গানের গলা তার মধ্যে আবার গিটার।